2025 সালের 2 জুলাই বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে, কারণ এদিন বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দল তৈরি করেছে ইতিহাস। প্রথমবারের মতো তারা জায়গা করে নিয়েছে নারী এশিয়ান কাপের মূল পর্বে। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত নারী এশিয়ান কাপের মূল পর্বে দেখা যাবে লাল সবুজের মেয়েদের। কিভাবে বাংলাদেশ নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিল সেটাই আমরা জানবো আজকের স্টার এক্সপ্লেইনসে। বুধবারের ভীষণ গুরুত্বপূর্ণ লড়াইয়ে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল মিয়ানমারের। সি গ্রুপের এই ম্যাচটি ছিল ভীষণ গুরুত্বপূর্ণ দুই দলের জন্যেই। কেন? কারণ এশিয়ান কাপে কোন দলটি যাবে তা মূলত এই গ্রুপের এই ম্যাচটির ফলের উপরেই নির্ভর করছিল। সেখানে বাংলাদেশ শক্তিশালী মায়ানমারকে হারিয়ে দিয়েছে 2-1 গোলে। এই মায়ানমারের বিপক্ষে বাংলাদেশের অতীত পরিসংখ্যান কিন্তু মোটেও আশাব্যঞ্জক ছিল না। 2018 সালে মিয়ানমারের কাছেই বাংলাদেশ মিয়ানমারের মাটিতে হেরেছিল 5-0 গোলে। মিয়ানমার ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে 73 ধাপে গিয়ে, কিন্তু বাংলাদেশ সেই সব পরিসংখ্যানকে পেছনে ফেলে মিয়ানমারকে হারিয়ে দিয়েছে 2-1 গোলে, যেখানে দুটি গোলই এসেছে ঋতুপর্ণা চাকমার পা থেকে। মিয়ানমারকে হারিয়ে দেওয়ার পর বাংলাদেশ তাকিয়েছিল বাহরাইন ও তুর্কমেনিস্তানের মধ্যকার ম্যাচের দিকে। সেই ম্যাচটি 2-2 গোলে ড্র হওয়াতেই মূলত বাংলাদেশ এশিয়ান কাপে নিশ্চিত করে ফেলেছে, এবং সেটাও একটা ম্যাচ বাকি থাকতেই। ম্যাচের আলোচনায় যদি আমরা যাই, বাংলাদেশ মিয়ানমারের বিপক্ষে দুর্দান্ত ফুটবল খেলেছে আরও একবার। মিয়ানমারও সুযোগ তৈরি করেছে, কিন্তু বাংলাদেশ দেখিয়েছে আক্রমণে মুন্সিয়ানা এবং গোল স্কোরিংয়ে মুন্সিয়ানা, যেখানে দুটি গোল করেছেন ঋতুপর্ণা চাকমা এবং দুটি গোলই দুর্দান্ত নজর কাড়া গোল। প্রথমার্ধে তার বাঁ পায়ের ফ্রি কিকে বাংলাদেশ এগিয়ে যায় এবং দ্বিতীয়ার্ধে বাম প্রান্ত থেকে একটি কোনাকুনি শটে, চোখ ধাঁধানো শটে তিনি আবার মিয়ানমারের জাল কাঁপান। শেষ দিকে মিয়ানমার একটি গোল শোধ করলেও আর সমতায় ফিরতে পারেনি। বাংলাদেশ মিয়ানমারে গিয়েছিল একটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, সেটা হলো এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া। কোচ Peter Butler এবং অধিনায়ক আফিদা খন্দকার বারবার এই লক্ষ্যের কথাই বলেছিলেন, সেই লক্ষ্য বাংলাদেশ পূরণ করতে পেরেছে। একই ভেন্যুতে আগের ম্যাচে বাহরাইনকে 7-0 গোলে বিধ্বস্ত করেছিল বাংলাদেশ। সেই ধারা বজায় রেখে এবার মায়ানমারকে হারিয়ে বাংলাদেশ দল পূরণ করলো তাদের স্বপ্ন। আগামী বছর এশিয়ার মঞ্চে তাদেরকে দেখা যাবে। মিয়ানমারের বিপক্ষে পুরো বাংলাদেশ দলই জ্বলে উঠেছিল। গোলরক্ষক রূপনা চাকমা থেকে শুরু করে গোলদাতা ঋতুপর্ণা চাকমা পর্যন্ত সবাই নিজেদের সেরাটা ঢেলে দিয়েছেন। যেমনটা ম্যাচের শেষে বলেছেন ঋতুপর্ণা, যে তারা যে লক্ষ্যটা নিয়ে গিয়েছিলেন সেই লক্ষ্যটা পূরণ করার জন্য তারা সবাই নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছেন।
বাংলাদেশ ঠেকিয়ে যে এত কষ্ট করে সারা বছর ট্রেনিং করি, আমরা একদম কষ্ট করেছি। সো আমাদের লক্ষ্য ছিল যে কোয়ালিফাই ম্যাচ।
আর ঋতুপর্ণার কথা তো আলাদা করে বলতেই হয়, দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার তিনি এবং গুরুত্বপূর্ণ লড়াইয়ে সেই প্রমাণ তিনি আবারও রাখলেন। বাংলাদেশের কোচ পিটার বাটলারের সামনে ছিল অনেকগুলো চ্যালেঞ্জ। বিদ্রোহী খেলোয়াড়দের অনেককেই তিনি দলে ডাকেননি, তারপরও এই দলটি নিয়ে তিনি মেয়েদেরকে নিয়ে গেলেন এশিয়া কাপের মূল মঞ্চে। অতএব তিনি তার চ্যালেঞ্জ খুব ভালো মতোই উতরে গেছেন। ছেলেদের ফুটবলে বাংলাদেশ একবারই এশিয়ান কাপে খেলেছিল, সেটা কিন্তু 45 বছর আগে, অর্থাৎ 1980 সালে। সেই 45 বছর পরে বাংলাদেশের মেয়েরা দেশের ফুটবলের জন্য এনে দিল আরেকটি ঐতিহাসিক মুহূর্ত।
টানা দুবার সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পরে বাংলাদেশের মেয়েরা এশিয়ান কাপের মঞ্চে পৌঁছাতে পারে কিনা সেই প্রত্যাশা কিন্তু অনেক দিনের ছিল। সেই প্রত্যাশা তারা এবার পূরণ করতে পেরেছে। এশিয়ার মঞ্চে আগামী বছর অস্ট্রেলিয়া, চীন, জাপানের মতো বড় বড় দলের সঙ্গে তাদেরকে লড়াই করতে দেখা যাবে। নারী এশিয়ান কাপের মূল মঞ্চ নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশ আরও দুটি সুযোগ তৈরি করেছে। একটি নারী বিশ্বকাপের বাছাই পর্বে খেলা, আরেকটি অলিম্পিকে অংশগ্রহণ। অর্থাৎ মিয়ানমারের বিপক্ষে এই জয়ের তাৎপর্য এবং মাহাত্ম্য অনেক সুদূর প্রসারী।